দারুল উলুম মসজিদ খুলনার অন্যতম পরিচিত একটি মসজিদ। এটি শহরের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে নামাজ, দোয়া এবং ইসলামী শিক্ষার পাঠদান করা হয়। মসজিদটি ইসলামের প্রচার ও শিক্ষা বিস্তার করার লক্ষ্যেই নির্মাণ করা হয়েছিল। দারুল উলুম মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আশি এর দশকে, যদিও এর উন্নতি ও সংস্করণ পরবর্তীতে হয়েছে। মসজিদটির স্থাপত্য অত্যন্তই আকর্ষণীয় এবং ঐতিহাসিক ইসলামিক স্টাইলে এটি নির্মিত। দারুল উলুম মসজিদ একটি মাদ্রাসা হিসাবে কাজ করে। এখানে ছাত্ররা ইসলামী শিক্ষা গ্রহণ করে, বিশেষ করে কোরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা এবং অন্যান্য ইসলামিক বিষয়ে পাঠ গ্রহণ করা হয়। খুলনার দারুল উলুম মসজিদের মিনারগুলো প্রায় একশো সত্তর ফুট বাহান্ন মিটার উঁচু। এই মিনারগুলো মসজিদের নান্দনিক সৌন্দর্য বৃদ্ধি করে এবং তাদের উচ্চতা মসজিদটির চূড়ান্ত বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত। মিনারগুলো দেখতে অত্যন্তই ঐতিহ্যবাহী এবং তারা মসজিদের গম্বুজের সঙ্গে একত্রে একটি অন্যান্য স্থাপত্য সৃষ্টি করেছে। এগুলো মসজিদের প্রধান কাঠামো থেকে উঁচু হওয়ায় দূর থেকেও সহজে দৃশ্যমান হয়, যা মসজিদের আধুনিক ও ঐতিহ্যবাহী উভয় দিকেরই সম্মিলন। দারুল উলুম মসজিদের চারটি মিনার রয়েছে। মিনারগুলো মসজিদের স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। মসজিদের চারপাশে সমানে অবস্থান করছে। মসজিদের চারপাশে অসংখ্য সুপারি ও নারকেল গাছ রয়েছে। এছাড়াও মসজিদের প্রধান ফটক থেকে শুরু করে মিনার পর্যন্ত ঝাউ গাছ লাগানো হয়েছে, যা মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করে। ক্যাকটাস, মসজিদের ভিতরে ও পেছনের দিকে বড় বড় ক্যাকটাস গাছ রয়েছে, যেগুলো ভারত থেকে আনা হয়েছে। অর্কিডস ও বনসাই, মসজিদের বাগানে বিভিন্ন ধরনের অর্কিডস ও বনসাই গাছ লাগানো হয়েছে, যা মসজিদের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়েছে। মসজিদটি সম্পর্কে আপনাদের বিস্তারিত বললাম, চলুন মসজিদটি এখন একটু ঘুরে দেখা যাক। তো আমি এখন হচ্ছে মসজিদের দ্বিতীয় তলায় অবস্থান করছি। এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা। তো এরপরে আমি তৃতীয় তলায় পৌঁছায় গেলাম। এটা হচ্ছে মসজিদের তৃতীয় তলা। অবশেষে আমি মসজিদের চতুর্থ তলার দিকে যাচ্ছিলাম। তো বিশ্বাস করেন, মসজিদের চতুর্থ তলায় আসার পরে পুরো আমার হৃদয়টা ভরে গেল। এত সুন্দর একটা মসজিদ আমাদের খুলনায় অবস্থান করছে। আমরা যারা এসেছি তারা জানি যে কতটা সুন্দর লাগে এখানে আসার পরে, আর যারা আসেনি তারা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবো না। তো বেশ সুন্দর লেগেছে খুলনার ভিতরে যে এত সুন্দর একটা মসজিদ আছে। আমি আগে অনেকবার আসছি, তো ফার্স্ট আপনাদের একটু দেখালাম যে কত সুন্দর এই মসজিদটা। তো এখানে কিন্তু অনেক মানুষই প্রায় মনে করেন যে ঘুরতে আসে, প্লাস এখানে নামাজ পড়তে আসে। তো আমি এখানে আসছিলাম ফ্রাইডেতে জুম্মার নামাজ পড়ার জন্য। তো এখানে অনেক বাবুরাও কিন্তু এখানে মনে হয় এই বাবুরা হচ্ছে এই মাদ্রাসার স্টুডেন্ট। তো সবাই আর কি এখানে আমরা এখানে দেখতে পাচ্ছেন কত মানুষ সবাই জুম্মার নামাজ পড়তে আসছে। তো আমিও পড়লাম।
আলহামদুলিল্লাহ, দারুল উলুম মসজিদে জুম্মার নামাজটা আদায় করে অনেক গর্বিত মনে হচ্ছিল। মসজিদের ভিতরে আসলে আপনারা যা যা দেখতে পাবেন, মসজিদের মূল প্রার্থনা স্থলটি প্রশস্ত এবং সাদা টাইলস দিয়ে নির্মিত, যেখানে প্রায় দুই হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। আলোকসজ্জা, মসজিদের অভ্যন্তরে উন্নত মানের লাইটিং ব্যবস্থা রয়েছে, যা রাতে মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। বসার ব্যবস্থা, বসার জন্য নারকেলের এবং তাল গাছের গোড়া দিয়ে তৈরি বিশটি চেয়ারের ব্যবস্থা রয়েছে, যা বিশেষ করে বয়স্ক মুসল্লিদের জন্য সহায়ক। রমজান মাসে মসজিদটিতে দুই ধরনের তারাবি নামাজ অনুষ্ঠিত হয়, একটি ছয় দিনে খতম, অন্যটি সাতাশ দিনে। মসজিদের দেওয়ালে হরিণের চামড়ার উপর আরবি লেখা ওয়ালমেট শোভা পাচ্ছে। এই আরবি লেখাগুলো কোরআনের আয়াত, হাদিস বা ইসলামিক শিলালিপি। এক কথায় আমার কাছে মনে হয়েছে মসজিদের ভিতরে ঢুকলে হৃদয়টা শীতল হয়ে যায়। সত্যি এত সুন্দর এই মসজিদের ভিতরে আসলে অনুভব করা যাবে যে আসলে বলে বোঝানো যাবে না। যখন আপনি আসবেন তখনই বুঝতে পারবেন। তো মসজিদে অজু করার জন্য একটা হাউস আছে, এখান থেকে আর কি মুসল্লিগণ অজু করে নিতে পারবে। আলহামদুলিল্লাহ, মসজিদটা খুব সুন্দর করে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো আমার কাছে। তো এখানে হচ্ছে মসজিদের পাশেই একটা গলি আছে, তো গলির ভিতরে গেলে আপনারা কিন্তু এখানে এসে আপনার হরিণ দেখতে পারবেন। প্রায় আপনার দশ থেকে পনেরোটার মতো হরিণ এখানে আছে, এখানে হরিণ পালা হয়। তো বেশ সুন্দর কিন্তু হরিণগুলা। তো আমি একটু বা এখানে আমার মানে বাঁশ গাছও আছে, তো ওই বাঁশ গাছ থেকে হালকা একটু পাতা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, তো এই হরিণটা খাচ্ছিল। তো যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ একটু শেয়ার করে দেবেন। খুলনা দারুল উলুম মসজিদটি আপনার খুলনা শহরের মুসলমান পাড়া এলাকায় অবস্থিত। তো আপনারা আমতলা মোড়ে এসে একটা রিক্সাতে করে ওইখানে বললেই কিন্তু আপনাকে নিয়ে যাবে।